সালটা উনিশশো নিরানব্বই। নদীর উপর দিয়ে ভেসে যাচ্ছে একটা লঞ্চ। তার একদম কিনারায় দাঁড়িয়ে এক প্রথিতযশা গীতিকার। নদীর উথাল পাথাল ঢেউয়ের মতোই তার মনও বিচলিত। হঠাৎই ঝপ করে একটা শব্দ, ব্যাস, তারপর সব শেষ। একদিন তিনি লিখেছিলেন, জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, ভাবি গঙ্গায় ঝাঁপ দিই, রেলের লাইনে মাথা রাখি, কে যেন হঠাৎ বলে আয় কোলে আয়, আমি তো আছি। কে জানত নিজের শেষ দিনের কথাই লিখে যাচ্ছেন বাংলা চলচ্চিত্র জগতের অন্যতম কিংবদন্তি এই গীতিকার। সিনেমা থেকে থিয়েটার, রেডিও, সব জায়গায় কথার ডালি নিয়ে হাজির হতেন তিনি, পুলক বন্দ্যোপাধ্যায়। জীবনের একদম শেষ লগ্নে এসে দাঁড়িয়েও শ্যামা মায়ের কথাই বলেছিলেন তিনি, আমায় একটু জায়গা দাও, মায়ের মন্দিরে বসি। এই দিয়েই শেষ হয় তার যাত্রা। এত চনমনে, এত স্বনামধন্য একজন গীতিকার কেন নিজেকে বিলিয়ে দিয়েছিলেন নদীর জলে? কোন অবসাদ গ্রাস করেছিল তাকে? কেন তার শেষ পরিণতি এমন হয়েছিল? এই প্রজন্মের পাঠকের কাছে হয়তো পুলক বন্দ্যোপাধ্যায়ের নামটা হঠাৎ শুনলে অচেনা মনে হবে, কিন্তু তার রচিত গানগুলি শোনেননি এমন বাঙালি সঙ্গীতানুরাগীর সংখ্যা পাওয়া সত্যিই দুষ্কর। চার হাজারের বেশি গান লিখেছেন তিনি। আয় খুকু আয়, চিরদিনই তুমি যে আমার, বহু দূর থেকে এ কথা, এক বৈশাখে দেখা হলো দুজনায়, আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, ও চাঁদ সামলে রেখো জোছনাকে, সে আমার ছোট বোন। এছাড়াও বহু গানের গীতিকবি পুলক বন্দ্যোপাধ্যায়। মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায় থেকে শুরু করে হৈমন্তী শুক্লা, আরতি মুখার্জি, প্রত্যেকের গানের সঙ্গে জড়িয়ে আছে একটা নাম, পুলক বন্দ্যোপাধ্যায়। আসলে তার গানের মধ্যে ফুটে উঠত প্রাণোচ্ছলতা। তিনি যে কোনো ঘটনাকে সুন্দর ছন্দে বেঁধে গানের রূপ দিতে পারতেন। যেমন কয়েকটা গল্প বলি। একবার পুলক গিয়েছিলেন গায়ক মান্নাদের বাড়িতে। দেখেন মান্না দে রান্না করছেন। রসুই ঘরে মান্নাকে দেখে গীতিকার পেয়ে গেলেন তার নতুন গান। তৈরি হলো আমি শ্রী শ্রী ভজহরি মান্না। আর একবার এক আত্মীয়ের বাড়িতে ঘুরতে গিয়ে ভুলে অন্য বাড়ির কলিং বেল টিপে দিয়েছিলেন তিনি। এক নারীকে হাসি মুখে বের হতে দেখে তিনি লিখে ফেললেন, ও কেন এত সুন্দরী হলো, অমনি করে ফিরে তাকালো। আবার একবার দুর্গাপুজোয় গিয়েছিলেন হেমন্ত মুখোপাধ্যায়ের বাড়িতে। পুলক বন্দ্যোপাধ্যায় যখন হেমন্তর বাড়িতে পৌঁছান তখন হেমন্ত মুখোপাধ্যায় স্নান করছিলেন। বাড়িতে পুলক এসেছেন শুনে তড়িঘড়ি করে প্রায় ভেজা শরীরেই সামনে এসে হাজির হলেন। বললেন, কতদিন পরে এলে, একটু বসো, তৈরি হয়ে আসি। ব্যাস, এই কথা মাটিতে পড়ার আগেই খাতা কলম নিয়ে বসে পড়লেন পুলক। লিখলেন, কতদিন পরে এলে, একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল।
তাহলে বুঝতেই পারছেন গানের উপর তার দক্ষতা কতটা। কিন্তু খ্যাতির চরম সীমানায় পৌঁছেও কেন শেষ করে দিয়েছিলেন নিজেকে? এই প্রশ্ন আজও তার ভক্তদের মনে দানা বেঁধে আছে। কি এমন হলো যে পুলক বন্দ্যোপাধ্যায়কে আত্মহত্যার পথ বেছে নিতে হলো? তিনি তো বলেইছিলেন গঙ্গায় ঝাঁপ দেওয়ার কথা। নিয়তির টান কি বুঝতে পারি আমরা? একা কারাগারে শিল্পী মৃত্যুর দিন গোনেন, কখনো কখনো নিজেই চলে যান সেই অন্ধকার কুয়োর কাছে। পুলক বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রেও কি তাই হয়েছিল? নাকি ক্রমশ যুগের বদলে যাওয়া, গানের ভাবনা বদলে যাওয়া তাকে খাদের চরম জায়গায় দাঁড় করিয়ে দিয়েছিল? সব প্রশ্নের উত্তর তার সঙ্গেই হারিয়ে গেছে। মেডিকেল কলেজের মর্গের সামনে ফুলে ওঠা দেহটা নিজেই একটা জবাব হয়ে থেকে গেল। শুধু গঙ্গার বুকে তার এক পায়ের চটিটা হয়তো ভেসে বেড়াচ্ছে আপন মনে।